কেমন আছেন বন্ধুরা? আজকে বাংলা সাহিত্যের মীর মোশাররফ হোসেন সম্পর্কে আলোচনা করা হবে। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মীর মোশাররফ হোসেন 13 নভেম্বর 1847 সালে জন্মগ্রহণ করেন। জন্মস্থান কুমারখালী, কুষ্টিয়া। ছদ্মনাম গাজী মিয়া। মৃত্যু 19শে ডিসেম্বর 1911 খ্রিস্টাব্দে রাজবাড়ী জেলার বালিয়াকান্দি ও পদমদিতে। সাহিত্যের বিভিন্ন ধারায় তিনি মোট 37টি গ্রন্থ রচনা করেছেন। মীর মোশাররফ হোসেন কর্তৃক রচিত উপন্যাসগুলোর ভিতরে আছে রত্নবতী, বিষাদ সিন্ধু, তহমিনা, গাজী মিয়ার বস্তানি, এটি একটি আত্মজীবনীমূলক রচনা, এবং বিবি কুলসুম, এটাও একটি আত্মজীবনীমূলক রচনা। 1869 সালে রচিত তার প্রথম গ্রন্থ। এটি মুসলমান রচিত প্রথম বাংলা উপন্যাস বলা হয়। রূপকথার মাধ্যমে শিক্ষামূলক একটি গল্প রত্নাবতী। তার শ্রেষ্ঠ রচনা হচ্ছে বিষাদ সিন্ধু। ইতিহাস আশ্রয়ী উপন্যাসটিতে কারবালার বিয়োগান্তক ঘটনাই এর মূল উপজীব্য। উপন্যাসটি তিনটি পর্বে বিভক্ত: মহরম পর্ব, উদ্ধার পর্ব, এজিদ বধ পর্ব। টাঙ্গাইলের দেলদুয়ারে অবস্থানকালে উপন্যাসটি রচনা করেন তিনি। প্রধান চরিত্র ইমাম হোসেন, ইয়াজিদ, মাওয়ান, সীমার প্রমুখ। বিষাদ সিন্ধু উপন্যাসের নায়ক ইয়াজিদ, তবে কারো কারো মতে উপন্যাসটির নায়ক ইমাম হোসেন। উদাসীন পথিকের মনের কথা উপন্যাসটি মীর মোশাররফ হোসেন 1890 সালে রচনা করেন। এই উপন্যাসটি আত্মজীবনীমূলক রচনা। উদাসীন পথিকের মনের কথা উপন্যাসে তিনি উদাসীন পথিক হিসেবে ছদ্মনামে রচনা করেছেন। এই গ্রন্থের প্রধান বিষয় নীলকর টমাস আইভান কেনির অত্যাচার ও কৃষক ভূস্বামীদের প্রতিরোধের মুখে মিস্টার কেনির শোচনীয় পরাজয়। নাটক মীর মোশাররফ হোসেন বসন্ত কুমারী, জমিদার দর্পণ, বেহুলা গীতাভিনয়, নিয়তি কি অবনতি নাটকগুলো রচনা করেছেন। বসন্ত কুমারী উপন্যাস নাটকটি রচনা করেছেন 1873 সালে। মুসলিম নাট্যকার রচিত বাংলা সাহিত্যের প্রথম নাটক হচ্ছে বসন্ত কুমারী। জমিদার দর্পণ 1873। জমিদারি প্রথার কারণে সাধারণ মানুষের দুর্ভোগ, ক্ষমতার যার কাছে থাকে সে ক্ষমতার অপব্যবহার করে। এই নাটকে সাধারণ মানুষের উপর জমিদার শ্রেণীর নির্মম অত্যাচারের স্বরূপ ফুটিয়ে তুলেছেন তিনি। বেহুলা গীতাভিনয় নাটকটিতে ইংরেজি শাসকদের প্রকৃত স্বরূপ উন্মোচন করে তাদের প্রতিরোধ করার আহ্বান জানানো হয়েছে। প্রবন্ধ, তিনি প্রবন্ধ লিখেছেন গোজীবন এবং ইসলামের জয়। এই গ্রন্থে তিনি হিন্দু মুসলমান ও দৃঢ় ঐক্যের কথা বলেছেন। কাব্য গড়াই ব্রিজ বা গৌরী সেতু পঞ্চনারী, মদিনার গৌরব, মুসলিম বীরত্ব, বাজিমাত। বাজিমাত একটি নকশা জাতীয় কাব্য। আত্মজীবনী আমার জীবনী গ্রন্থটি 12 খণ্ডে সমাপ্ত হয়। এতে লেখকের 18 বছরের জীবনী তুলে ধরা হয়েছে। আমার জীবনীর জীবনী বা কুলসুম জীবনী 1910 সর্বশেষ গ্রন্থ এটি। প্রহসন, এর উপায় কি 1875। টালা অভিনয়, ভাই ভাই এই তো চাই, ফাঁস কাগজ, বাঁধা খাতা। এর উপায় কি? এতে 19 শতকের শহরের মধ্যবিত্ত শ্রেণীর উচ্ছৃঙ্খলতা ব্যঙ্গাকারে তুলে ধরেছেন তিনি। গানের সংকলন, মীর মোশাররফ হোসেনের গানের সংকলন সঙ্গীত লহরী। তার বিখ্যাত কয়েকটি উক্তি: মাতৃভাষায় যার ভক্তি নাই সে মানুষ নয়। মুখে অনেকেরই টাকা অতি তুচ্ছ, অর্থ অনর্থের মূল বলিয়া থাকেন, কিন্তু জগৎ এমনই ভয়ানক স্থান যে টাকা না থাকলে তার স্থান কোথাও নাই, সমাজে নাই, স্বজাতির নিকটে নাই, ভ্রাতাভগ্নির নিকট কথাটার প্রত্যাশা নাই। তার সম্পাদিত পত্রিকা মীর মোশাররফ হোসেন সম্পাদনা করেন আজিজুন নেহার এবং হিতকরী নামক দুটি পত্রিকা। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন।